নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁঠাল বীজ দিয়ে ধোকা বানাবো। তার জন্য কাঁঠাল বীজগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নেব। কাঁঠাল বীজগুলো কেটে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার নামিয়ে নেব। কাঁঠাল বীজগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দেব তেলের মধ্যে কালো জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটুখানি নেড়ে নিয়ে এবার ম্যাশ করা কাঁঠাল দানাগুলো দিয়ে দেব। লবণ দেব, হলুদ গুঁড়ো, টেস্টের ব্যালেন্সের জন্য একটুখানি মিষ্টি দেব। দিয়ে ভালোভাবে এটাকে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে নেব। এদিকে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে থালার মধ্যে ভালোভাবে খেলিয়ে দেব। গরম গরম খেলিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কাটবো ছুরি দিয়ে। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরির সাহায্যে কাটবো। ধোকার মতো আকারে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো কাটবেন, আমি আমার মতো করে কাটছি, ছোট ছোট করে কাটবো আমি।
এবার কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ধোকাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ধোকাগুলো দিয়ে দেব। সব ধোকাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে দিয়ে দেব। ধোকাটা আমরা সাধারণত নিরামিষভাবেই খাই, তো আজকের একটু অন্যরকমভাবে করছি পেঁয়াজ রসুন দিয়ে। এবার দেব লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে গুলে দিয়ে দেব। একটু দেব জিরের গুঁড়ো। মশলাটা তৈরি হয়ে গেছে, এবার জল দেব। এটা কিন্তু খুব পাতলা ঝোল হবে না, একটু ঘন ঘন মতো হবে। ঝোলটা ফুটে গেছে, এবার ধোকাগুলো একে একে দিয়ে দেব। আমার ধোকার মধ্যে আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই একটু অল্প করে লবণ দেব।
হয়ে গেছে। এবার গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আমি ধোকার ডালনাটা নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।